লেখকদের নিকট জমা দিবেন। হাটের রসিদ লেখা কোনো পশু ফেরত দেওয়া যাবে না। ধন্যবাদ আনতে রতনকান্দি হাট ব্যবস্থাপনা কমিটি, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রতনকান্দি হাটে উপস্থিত সকল ক্রেতা বিক্রেতা সহ জনসাধারণকে বিশেষভাবে জানানো যাইতেছে যে পকেটমার থেকে সাবধান, যার যার পকেট সাবধানে রাখিবেন। অন্যের দেওয়া চা, পান, সিগারেট ও বিড়ি খাবেন না। জাল টাকা থেকে সাবধান, টাকা দেখে ও গুনে নেবেন। পশু ক্রয়ের সময় ভালোভাবে দেখে নেবেন। পশুর সঠিক মালিককে টাকা বুঝে দিবেন এবং সঙ্গে সঙ্গে হাটের রসিদ লিখে নেবেন।